আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ রান্না করব pangas Mach diye shalgom, আর খুব সহজভাবেই রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা শালগম নিয়েছি, চারটা আলু আর পাঙ্গাস মাছ। এবারে চলে যাচ্ছে রান্না করতে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিচ্ছি রান্নার তেল, সাথে দিচ্ছি মাছ। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাছটাকে আগের থেকে মাখিয়ে রেখেছি। এবারে মাছটাকে ভেজে নিতে হবে। যেহেতু পাঙ্গাস মাছ একটু সাবধানে ভাজবেন, তা না হলে কিন্তু ফুটে চুকে মুখে পড়ে যাবে। মাছের একটা পাশ ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজা শেষ, এ পর্যায়ে মাছটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এখানে বাড়তি কোনো তেল দিতে হবে না, আমি এই তেলেই রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজে একটা পেঁয়াজ নিয়েছিলাম, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন কিছুটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, সাথে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে নিয়েছি দেড় চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। মশলা কষানোর জন্য দিচ্ছি অল্প একটু পানি। মশলা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা শালগম এবং আলু। খুব ভালো করে নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে তিন কাপ পরিমাণে পানি দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম সব কিছু সেদ্ধ হওয়ার পর। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ, সাথে কয়েকটা আস্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও পাঁচ মিনিটের জন্য। এই রান্নাতে যেহেতু আমি তিন কাপ পরিমাণে পানি দিয়েছি, একটু ঝোল ঝোল হবে।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমার রান্না হয়ে গেছে। এবারে আমি হাঁড়িটাকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।